জন্য বারবার পরিবর্তন করছি, জনগণের ভাগ্যের জন্য বারবার পরিবর্তন করছি, দেশের সম্পদ লুণ্ঠন থেকে বাঁচার জন্য বারবার পরিবর্তন হয়েছে, মা বোনের ইজ্জত রক্ষার জন্য দেশের নেতৃত্ব স্থানের নেতাদেরকে বারবার পরিবর্তন করা হয়েছে। সর্বশেষ লাস্ট আমাদের সামনে যে পিছনে যে বিগত 17 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তাদের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, তাদের অপরাধের কারণে দেশের জনগণ অতিষ্ঠ হয়। মায়ের কোলের ছোট্ট নিষ্পাপ শিশু বাচ্চা পর্যন্ত, মায়ের ঘর থেকে মা বোনরা পর্যন্ত, যুবক ভাইরা পর্যন্ত, কলেজের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা, স্কুলের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, মসজিদের ইমামরা, দেশের সমস্ত জনগণ বিগত সরকারকে দেশ থেকে তাড়ানোর জন্য রাজপথে নামছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আবার সকলে বসে আলোচনা করে আমরা মুরব্বী ইউনূস সরকারকে আনলাম, তিনি আমাদের মাঝে এক বছর অতিবাহিত হয়ে গেছে। দেশ থেকে কি চাঁদাবাজি দূর হয়েছে? আসতে বলবেন না, জোর বলবেন। সন্ত্রাসী দূর হয়েছে? ধর্ষণ দূর হয়েছে? জনগণের সম্পদ লুণ্ঠন দূর হয়েছে? ভাগ্যের কোনো পরিবর্তন দেশের জাতির হয় নাই। এজন্য এবার আমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা, এবার আমাদের সঠিক পথে রায় দেওয়ার পালা।